প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু আসলে এখন শীতকাল চলিতেছে, শীতকালে বা এই বাংলা জুতাগুলা আর এবং এই এই জুতাগুলা সবচেয়ে কম দামে কোথা থেকে নেবেন আজকে আপনাদেরকে দেখাবো। আমি চলে আসছি গুলিস্তান গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। দেখতে পাচ্ছেন এখানে লোফার, কেজুয়াল এবং শু এবং সব ধরনের জুতাই এখানে পাওয়া যায় চামড়ার থেকে নিয়ে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা জুতা কিনবেন। একটু আপনাদেরকে যদি আমি দেখাই, অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে অনার আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো দেখা যায় না ভাই, তো জুতার ভিতরে ঢুকে গেছেন কি আপনি?
আলহামদুলিল্লাহ। জুতো আমার দেখার দরকার নাই তো, কাস্টমার জুতো দেখলেই হবে।
জুতা দেখলে হইব।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা যাক, এগুলো সব পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারি বিক্রি হয় এখানে।
পাইকারি। দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। সব জুতাগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। এক নজরে আপনাদেরকে একটু দেখায়। যাই হোক ভাই, আমরা আসলে কথা কম বলবো, কাজ বেশি করব।
ওকে,
আমরা যেহেতু আসলে জুতার ভিডিও করি, আমরা আজকে জুতা দেখাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস।
জুতার ভিডিও জুতা
আচ্ছা, এখানে তো কিছু এগুলো তো শীত উপলক্ষে উঠানো হয়, দেখ ক্যাশ না?
সেতু উপলক্ষে ক্যাশ। যে
আচ্ছা যাই, একটু আমরা একটু যদি দামের কথা একটু জানি, কিরকম রেট এগুলোর?
এই যে আপনার হাতে যেটা রয়েছে এটা তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। কয়টা কালার?
এটা চারটা কালার আছে,
চারটা কালার। এই যে এখানে আছে দুইটা, চারটা কালার পেয়ে যাবেন তিনশো বিশ টাকা।
এদিকে আছে দুইটা।
আচ্ছা ঠিক আছে, তিনশো বিশ টাকা। আচ্ছা এটা কি বাচ্চাদের
এটা বাচ্চাদের, এটা লাইটিং করা, যে
লাইটিং? এগুলো কত করে লাইটিংটা?
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ। লাইটিংটা দুশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা এখানে বড় ছোট সব সাইজের জুতাই আছে, একটু দেখাবো আপনাদেরকে। এগুলো কত করে?
দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। এটা মানে কাপড়ের জুতা নাকি? না, এটা কাপড় না, কাপড় হলো এগুলা না।
না কাপড় না,
আচ্ছা যাক, এটা কত?
কাপড় এগুলো, এগুলো দুশো টাকা, দুইশো,
দুশো পঁচিশ। আচ্ছা তার মানে এখান থেকে যেগুলো নিবে এগুলো দুশো পঁচিশ করে। আচ্ছা এগুলো নিবে দুশো টাকা না? আচ্ছা এগুলো নিতে পারবেন দুশো টাকা করে। এখানে যেহেতু আমরা আসলে কাভারের উপরে দেখাচ্ছি এই জন্য দেখা যায়, একটু দেখে নেন আপনারা। এগুলো কত করে?
দুইশো টাকা, দুইশো টাকা।
দুশো টাকা। এটাও কি দুশো? আচ্ছা এই জুতাগুলো নিতে পারবেন দুশো টাকা।
যে
এই শীত উপলক্ষে এই কাপড়ের জুতাগুলো পরে আরাম পাবে এবং কাস্টমার প্রচুর কিনতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। দেখ এই যে এখানেও আছে, দেখা গেছে এই জায়গায়। এগুলো কত করে ভাইয়া?
এটা দুশো সত্তর টাকা, দুশো সত্তর, যে
কত? দুশো সত্তর টাকা। আচ্ছা দুশো সত্তর টাকা। তারপর এগুলো হলো কালো, এটা কত করে?
সেম দাম দুশো সত্তর, সেম রেট।
সেম রেটে না? আচ্ছা যাই হোক, আমরা একটু দোকানের ভিতরে চলে যাই।
এগুলো মালের কালেকশন দেখছেন কত সুপার কালেকশন।
যেহেতু আসলে কালেকশন বেশি অংশ দোকানের ভিতরে আছে, একটু দোকানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার চলে আসছে। আচ্ছা যাই হোক, এখানে চামড়ার জুতো আছে নাকি আপনার কাছে?
কাস্টমার আছে। হ্যাঁ, চামড়ার জুতা আছে, আর্টিফিশিয়াল লেদার আছে, এভরিথিং আমাদের আল্লাহর মধ্যে সব কালেকশন। এই যে চামড়ার কালেকশন, হ্যাঁ এটা চামড়া অরিজিনাল লেদার।
এটা চামড়া কালেকশন অরিজিনাল তাই?
হ্যাঁ,
আচ্ছা, এ আপনার হাতেরটা কত করে?
আমার হাতেরটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা যাই হোক, ছয়শো পঞ্চাশ টাকা। গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা গ্যারান্টি ছয় মাস। এটা সেলাই করা, সেলাই করা, সেলাই করা।
ছয় মাস পুরোটা সেলাই করা। আচ্ছা যাই হোক, তারপরে এই একটা আছে, এগুলো কত করে?
এটা আপনার চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ।
হ্যাঁ, এগুলা ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল।
চামড়া নাকি
এরপরে এগুলোর মধ্যে ওভার সাইজ আছে, যদি কারো কাট সাইজের প্রয়োজন হয় সেটাও আমরা দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এগুলা কি বলে, কি জুতা বলে এগুলা রে?
এটা ক্যাজুয়াল,
ক্যাজুয়াল। এটা কত করে?
এটা তিনশো পঁয়ত্রিশ
তিনশো পঁয়ত্রিশ টাকা, এটা পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি।
আর এটা
এটা তিনশো সত্তর টাকা,
তিনশো পঁচাত্তর টাকা। ওকে, আমরা একটা হাফ শু যদি দেখাই, হাফ শু কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা চোলটা দেখেন, এটা একদম পুরো চায়না মাল।
আচ্ছা আচ্ছা, সোলটা হেভি।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
কত? চারশো চারশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে তো না?
হ্যাঁ, এগুলো কালার আছে।
আচ্ছা, এটা কি কাপড়ের জুতা মনে হয়?
না, এটা হলো আপনার সুইট লেদার, সুইট লেদার এটা চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা ওনলি একমাত্র আনারস পাবে। এটা ঢাকা শহর এখনো কোথাও কোনো সার্ভে, এটা আমার নিজের ফ্যাক্টরির মাল,
নিজে আপনার নিজেদের ফ্যাক্টরি? হ্যাঁ আমি জানি আপনাদের নিজেদের ফ্যাক্টরি।
আমার নিজের ফ্যাক্টরি, এটা আপনি ভালো করে জানেন।
দাম হলো কত?
এটা চারশো পঁচাশি আশি টাকা রাখা যাবে, আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা।
এটা আর একটা কালার আছে, কালারটা এটার কালার হলো চারটা, কালারগুলো শেষ হয়ে গেছে মাল, আজকে ভিডিও বানাইতেছে, কালারগুলো শেষ।
কালার কয়টা মোট? চারটা না? আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এটা কত? এটা কত করে?
তো এরপর আর একটা কালার আছে, দুইটা দেখাইতে পারবো। যে এই যে আর একটা কালার, এটা কালার হয় মোট ছয়টা।
এই একটা কালার না? মোট কয়টা কালার হয়? ছয়টা,
এখন কালারগুলো শেষ হয়ে গেছে, নতুন মাল তো এটা এখনো কোনো দোকানে, হ্যাঁ দুইটা আছে, আবার আসলে পাবে কালারগুলো।
দুইটা আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, আসলে পাবেন। আচ্ছা এটা কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান কিনতে পারবেন। আমরা যদি একটু ডিসপ্লেতে চলে যাই ভাইয়া, অনেক জুতা আছে দেখছেন, জুতার কোনো অভাব নাই।
ডিসপ্লেতে দেখেন অনেক মাল আছে, টার্সেল আছে।
আচ্ছা এটা কি জুতা বলে?
এটা চাচ্ছি যে এগুলো হলো আপনার ছয়শো টাকা।
চাচ্ছি। কত করে এগুলা? ছয়শো টাকা।
এটা আবার এটা গ্যারান্টি তিন মাস দিয়ে থাকে, কিন্তু এটা ছয় মাস কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
গ্যারান্টি কতদিন?
এটার ইঞ্চলটা দেখুন, এই যে একদম পুরা দক্ষ ইঞ্চল, চাই না, হ্যাঁ উঁচা, খুবই আরামদায়ক সব।
উঁচাটা না, মানে এটা পরতে খুব আরাম লাগবে। আচ্ছা দাম কত?
এটা ছয়শো টাকা।
এটার সাথে কার্টুন দেন আপনারা? না কার্টুন আলাদা কিনতে হয়?
আর বক্স, বক্সের রেট আলাদা, আলাদা রেট।
আলাদা রেট না, কিন্তু পাওয়া যায় তো কার্টুন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের নামের বক্স আছে, ওটা আনোয়ার শুজ
আচ্ছা নাম কি? আনোয়ার সুজের বক্সের নাম, মানে গায়ের মাঝে লেখা থাকে।
বক্সের লেখা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলা কত করে?
এগুলা এই যে এটা, এটা হাফ শু, এটা হলো তিনশো পঞ্চাশ, এটা হলো চারশো পঞ্চাশ, এটা হলো তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ, এটা সব তিনশো।
এগুলো তো সব হাফ শু দেওয়া যায়। হ্যাঁ
এগুলোর মধ্যে আবার চাইলে ওভার সাইজ আছে, ওভার সাইজ আছে।
ওভার সাইজ আছে। আচ্ছা উপরের গুলার কি অবস্থা?
উপরে গুলা এটা হলো চারশো চল্লিশ, এই সিরিয়াল সব চারশো চল্লিশ।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা হলো যে এই যে পানচালা মালটা তিনশো পঞ্চাশ টাকা, আর পাটি মালটা চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা,
এই যে ডিজাইন করা মালটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা যাই হোক, এখানে তো জুতার কোনো অভাব নাই।
এই যে এরপর আরো একটা লোপার দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
এগুলো কত করে?
এর চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
হ্যাঁ, চাইলে যদি আপনার মিজান ভাই ইউটিউব থেকে আসে বলে যে আমরা ইউটিউব থেকে, তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আর তারপরে এগুলা কত করে? এগুলো চামড়া, চামড়া এগুলো কত করে?
এগুলা চামড়া, এগুলা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, Original leather Challenge,
এটা কি অরিজিনাল চামড়া? challenge. আচ্ছা, দাম হলো কত?
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কি একই দাম?
একে দাম। এগুলো সব একে দাম না, এটি এই পাশগুলো আবার বেশি, এটা এটা হলো ছয়শো পঞ্চাশ, উপরে এগুলো হলো তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে? আর উপরেরগুলা তিনশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, এক নজরে দেখাচ্ছি। আচ্ছা, আমরা তাহলে একটু নিচে যাই না?
এই যে এরপর এরপর আরো একটা কালেকশন দেখেন, নিউ মাত্র মাত্র আজকে আসছে, একদম নিউ কালেকশন।
আজকে আছে। ওয়াও, দারুণ। কত করে এগুলার রেট?
এগুলো এগুলো তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা পেয়ে যাবেন তিনশো পঁচাত্তর টাকা। নতুন আসছে এটা ভাইয়া বলছে। ওকে, আচ্ছা, তারপরে এগুলা কত করে?
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, তিনশো ষাট, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা।
এগুলো সোলটা দেখেন, সোলটা অনেক সুন্দর, টু কালার সোল।
ওকে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর, ওয়াও, দারুণ। নতুন কালেকশন, নতুন মডেল। দাম কত এটা?
এটা তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা। খুবই সুন্দর। এই একটা মডেল আছে। এগুলা কত করে?
এগুলো চারশো পঞ্চাশ। এগুলোর মধ্যে আরো অনেক, না এটা চামড়া না, ভিতরে চামড়া, হ্যাঁ চামড়ার মধ্যে এটা সুইট লেদার।
চারশো পঞ্চাশ। এটা চামড়া মনে হয়, এটা চামড়ার মতোই। চারশো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে আরো মডেল আছে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, চারশো পঞ্চাশ।
হুম, এগুলা অনেকগুলা কালার আছে।
কয়টা কালার হয় এটা মাঝে? অনেকগুলা কালার, চারশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক, তারপর আমি যদি একটু এখানে দেখাই তারপর বুঝতে পারবেন। এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ, এটা আমাকে পুরানা মডেল, সবাই চেনে এস এম লেদার।
পুরানা মডেল, এগুলো খুব চলে।
হ্যাঁ, এগুলা আল্লাহর বারো মাস।
আচ্ছা, তারপরে এটা কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা চারশো, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা এটা তিনশো। আচ্ছা, দুই পিতার দরে যায় আমি যদি দুই পিতা,
দুই পিতা, দুই পিতা এটা হলো আপনার চারশো বিশ টাকা।
হ্যাঁ
আর ওই যে এগুলোর মধ্যে বেল ডালা আছে চারশো পঁচিশ টাকা।
হ্যাঁ, চারশো পঁচিশ টাকা। ওকে, তারপরে এখানে বেল দেখা যায়
এগুলা বেল, এটা হলো আপনার দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
যে
ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। এই যে দেখেন নিচে।
অনেক লোপার
আচ্ছা যাই হোক, আমরা তো আসলে সব জুতা দেখাইতে পারবো না, আমরা একটু দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এটা কি গুলিস্তান, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা আপনাদের দোকানটা।
গুলিস্তান
ওটা হলো কি মসজিদ?
দ্বিতীয় তলা, যে এটা হলো মসজিদ।
মসজিদ, ঠিক ওখান থেকে হাত লড়াইলে তো আপনাকে দেখবে।
ওখান থেকে হাত না হলে আমি ইনশাল্লাহ দেখবো, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবে গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা আনোয়ার শুজ।
আনোয়ার সুজ
আর যারা না আসবে ভিডিও কলে ফোন দিবে।
ফোন দিবে, চাইলে কন্ডিশনও নিতে পারবে, আমরা কন্ডিশনে তাদেরকে মাল পৌঁছাই দিব
আচ্ছা আচ্ছা, মানে ওনারা যেভাবে চায় ওইভাবে দিবেন।
যেভাবে চাই ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।